সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে। আপনি কেমন আছেন চাচা? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? চাচার বাসা কই?
বলবা
কই চাচার বাসা কই?
এই আছে কোন রকম
কাই কি এটা জন্মগতভাবে?
হাত পা পঙ্গ না, জন্মের পরে 12 বছর বয়সে প্যারালাইসিস,
জন্মগতই? জন্মের পর 12 বছর বয়সে।
প্যারালাইসিস ওদের চিকিৎসার অভাবে কিছু
ওহো, কাকার বাড়ি কোন জায়গায়?
বাড়ি যে বেরোল কলাপাড়া,
কলাপাড়া।
এই বেরোল কলাপাড়া,
সকালে খাইছেন? সকালে খাওয়া দাওয়া করছেন? সকালে খাওয়া দাওয়া করছেন?
বুঝলাম না।
সকালে খাওয়া দাওয়া করছেন?
তাই খাইছি,
খাইছেন। রুটি আর কি খেয়েছেন?
হ্যাঁ,
রুটি আর কি খেয়েছেন?
আর কিছু খাইছি।
আর কিছু খান নাই। কাকার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ,
আপনার পরিবারে কে কে আছে?
ঘরে একটা বোন আছে, ছোট বোন,
বোন, ছোট বোন, সে আপনারা দেখে? যাক আলহামদুলিল্লাহ। যাক, বাহ, উনিও প্রতিবন্ধী।
ওইটা আমার মতোই আছে, কাজকর্ম করতে পারে না, কানে দুল দেওয়া হয়, কাজটা করতে রাখি,
ওহো,
মা বাবা নাই,
মা বাবা নাই না? মা বাবা মারা গেছে কবে? জন্মের পরে?
মারা থাকি পরে বাড়ি থাকি আর।
ওহো, কিছু খাবেন আপনি?
হ্যাঁ,
কিছু খাইবেন? কি খাইবেন?
বুঝলাম।
কিছু খাবেন?
কি খাবো?
কি খাইবেন? কোন
লাচ্ছি খাবো,
লাচ্ছি খাইবেন? একটা লাচ্ছি নিয়ে হেন। লাচ্ছি খাইবেন, আর কিছু খাইবেন না? আর কিছু খাইবেন না?
আর কিছু খাবো না,
হ্যাঁ,
খাইতে পারি না বেশি, অল্প খাওয়ার লাগে।
খাইতে পারেন না, অল্প অল্প। দা দুপুরের ভাত খাওয়ানোর লেগে লই কইতেন
এক দোকানতে নাস্তা দেয় সবসময়, খাইতে পারি না, যেদিন খাইতে খাই
সবসময়। যাক, ভাইয়ের সাথে আপনার পরিচয় কেমনে?
শরীরের দুর্বলতা
ভাইয়ের লগে পরিচয় কেমনে কাকার? মানে আপনার দেখলাম অটো থুয়ে হের লগে হ্যান্ডশেক করতেছেন।
মাঝে মাঝে এলা নিয়ে
ও
রেগুলার
যাক,
একজন আছে একটা ছেলে, হ্যাঁ যদি না আসে নামায় দিয়ে হ্যাঁ, বৃষ্টি থাকলেও পানির মধ্যে বসে তাহলে এলা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো তো তাইলে। যাক, কলা বাগান না কলাপাড়া
এই বেরোয়াইল বেরোয়াইল
এদিকে।
এই যে সগরা বিশুর
হুম হুম হুম।
সগরা সগরা মুখটা পার হয়ে বেরোয়াইল গ্রাম, আর এটা আলাদা গ্রাম।
ও বাসা রান্না বান্না করে কে বোনে?
এই নিয়ে থাকি বোনের পাশে, বড় বোনের লক্ষ্য রাখে, বড় বোন আছে, ছেলে মেয়ে আছে, তাই আমার একটু গোসল পাড়া খেলতে বাইরে যায় খাই।
ও
আর ছোট বোন হ্যাঁ ধরে থাকে, এই না থাকলে তো অবস্থা খারাপ।
যাক, আপনি এই অবস্থায় তাও শুক্রিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, এটাই অনেক।
তো আল্লাহ চালা।
আর কিছু খাইবেন? আর কিছু খাবেন? না, আসলে দেওয়ার মতো তো আমার সে কিছুই নাই। পকেটে যাক,
আমার গাড়ি কোনটা?
আমার গাড়ি ওইটা, আমার বাসা হইলো গাইটাল।
চাচাল
হ্যাঁ
জায়গা রাখছে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই।
করি ভালো থাকে, যান সাবধানে যান,
আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই, ভালো থাকেন। হ্যাঁ, আপনি আপনার খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই
সাহায্য আমার লাগে রাখি।
অবশ্যই অবশ্যই, আসসালামু আলাইকুম ভাই, আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। থাকেন।